ক্লাসের মাঝখানে একটু গ্যাপ ছিল, so I thought why not answer some of your question. আপু, বায়োলজি চ্যাপ্টার সবকিছু কিভাবে মুখস্থ করবো? মুখস্থ কেন করবো এটা চিন্তা করতে, হ্যাঁ মনে রাখতে হবে অনেক কিছু, কিন্তু তুমি যদি না বুঝে এত জিনিস মুখস্থ করতে যাও, দিন শেষে এত কিছু যে মুখস্থ করছো সেটা পরীক্ষার হলে গিয়ে তুমি যে পড়াটা মুখস্থ করে এসেছো সেটা তোমার মাথায় আসবে না। থেকে তুমি যখন যে কোনো একটা চ্যাপ্টার শুরু করবে, শুরু করার আগে ওই চ্যাপ্টার থেকে বিগত বছরে কি কি প্রশ্ন এসেছে প্রথমত সেটা দেখবে। দ্বিতীয়ত তুমি চ্যাপ্টারের কনসেপ্টগুলো ভালো করে বুঝবে, যে এই টপিকটা তুমি পারছো না সেটা একটা সার্টেন হাইলাইটার বা সাইড দিয়ে একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে যে এটা আমি বুঝতে পারছি না ফ্রেন্ডের কাছ থেকে, টিচারের কাছ থেকে, যে কারো কাছ থেকে আমি এটা ক্লিয়ার করে নিই। তিন নাম্বার হচ্ছে চ্যাপ্টারটা শেষ করার পর তুমি আরো কিছু প্রশ্ন সলভ করে এবার নিজে প্রশ্নটা সলভ করার চেষ্টা করবে, যেসব জায়গায় গ্যাপ আছে তুমি আরেকটু ভালো বুঝতে পারবে যে আমার এখানে উইক পয়েন্ট। এবার তোমার চার নাম্বার কাজ হবে ওই যে ডাউটগুলো এসেছে সেগুলা ক্লিয়ার করা এবং যে প্রশ্নগুলো তুমি ভুল করেছো সেটা বইয়ে আলাদা করে মার্ক করে রাখা, যাতে তুমি পরবর্তীতে যতবার ওই চ্যাপ্টারটা তোমার চোখের সামনে আসবে তুমি বুঝতে পারবে যে আমি ওই কোয়েশ্চেনটা ভুল করেছিলাম। অ্যান্ড একটা প্রপার প্ল্যান নিয়ে সামনে, ডেডলাইন দিয়ে সামনে আগানো। ইনশাআল্লাহ এভাবে করলে অনেক ভালো এক্সাম দিতে পারবে। For more such videos keep following.